প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রকৃতির অপরূপ সৌন্দর্য যদি কারো দেখার ইচ্ছে জাগে, তাহলে ছুটে আসতে হবে সেই প্রকৃতির মাটির কাছে, অর্থাৎ মাটির গন্ধের কাছে। কারণ মাটির গন্ধটা না পেলে প্রকৃতিকে কখন দেখা হয় না। চারতলা কিংবা দশতলা বা তার থেকেও বেশি এই কংক্রিটের মাঝ থেকে আমরা প্রকৃতির স্বাদ পাবো না। আমরা যারা ছাদ বাগান করছি তারা হয়তো গাছের দেখা মেললেও এরকম প্রকৃতি আসলে আমাদের চোখে দেখা হয় না। তাই প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য এগুলো শুধু গ্রাম বাংলার মেঠো পথ আর এই সোনালি ধানের ক্ষেত, এসবের মাঝেই খুঁজে পাওয়া সম্ভব। সেখানে পাখির কলকাকলি, পাখির গুঞ্জন, কিচিরমিচির শব্দ, এই সব কিছুই আপনাকে মাতিয়ে তুলবে প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য আর বিশালতার মাঝে। সেখানে দেখা যায় সূর্য অস্তের মতো একটা দৃশ্য, সেখানে দেখতে পাওয়া যাবে পাখি নীল আকাশের নিচ থেকে উড়ে যাওয়ার দৃশ্য। এগুলো কি আপনি কখনো কংক্রিটের দেয়ালের ছাদের উপরে গিয়ে দেখতে পারবেন? সেখান থেকে হয়তো প্লেন দেখতে পারবেন, কিন্তু দু পাখা দিয়ে পাখিকে উড়ে যেতে দেখবেন কি? সেটা দেখতে হলে এরকম সোনালি ধানের ক্ষেতের কাছে আসতে হবে। আমি সেরকম আসার সুযোগ পেয়েছি, তাই ভাবলাম আপনাদের মাঝেও সেটা একটু শেয়ার করে দেই। দেখুন প্রকৃতির অপরূপ সৌন্দর্য, আশা করি আপনাকে অনেক মুগ্ধ করে তুলবে। সত্যি আমার দেশ সোনার বাংলাদেশ, সোনালি ধানে পুরো ক্ষেত ভরে গেছে, মনে হচ্ছে সোনা ফলে আছে এই মাঠে। তাই তো সোনার বাংলাদেশ আমার অহংকার। সেখানে আছে রাখালেরা গরু চড়ায়, সেখানে দেখা যায় পাখির কূজন, কলকাকলির তান, অসংখ্য গাছপালা। দেখুন প্রকৃতির এই অপরূপ দৃশ্য।
এই কুতকুত লাগবে না আজকে, সবাই।